আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, বাংলাদেশ কনসুলেট জেদ্দা কনসুলার টিমের তায়েফ সফর, তারা তায়েফ সফর করছে আগামীকালকে শুক্র ও শনিবার আঠাইশ ও উনত্রিশ জুন। সময় সকাল আটটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত তারা কনসুলেটের সেবা প্রদান করবে। স্থান রুবাত সেরাজ উদ্দিন এস্তেরা, আফগানি ক্লাব, সারা খাইরাত রোড, বুকারিয়া, তায়েফ। কনসুলেটের সেবা আপনারা সবাই জানেন, যাদের এমআরপি পাসপোর্ট উত্তীর্ণ হয়েছে অথবা উত্তীর্ণ হবার পথে তাদের এমআরপি পাসপোর্ট রিইস্যু করা হবে এবং রিইস্যু এমআরপি রিইস্যু করার সময় পাসপোর্ট এবং ইকামা ফটোকপি সহ মূল পাসপোর্ট ও মূল ইকামা সঙ্গে আনতে হবে। রিইস্যু ফি সাধারণত একশো পঁচিশ রিয়াল এবং পেশাজীবীদের ক্ষেত্রে চারশো পনেরো রিয়াল। নবজাতক মানে সৌদি আরবে আসার পর যাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা নতুন মানে সদ্য জন্ম নেওয়া নবজাতক, এমআরপির জন্য পিতামাতার পাসপোর্টের ফটোকপি, মূল পাসপোর্ট এবং ইকামা, শাহাদা মিলা, নবজাতকের এসআইজ ফোর রঙিন ছবি, জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার পাসপোর্ট সাইজের ছবি, পিতামাতার অনলাইন নিবন্ধন সনদের কপি সাথে আনতে হবে। আর পূর্বে যারা এমআরপি পাসপোর্ট জমা দিয়েছিলেন, এমআরপি ডেলিভারি নেওয়ার সময় পুরনো পাসপোর্ট এবং মানি রিসিট অবশ্যই সাথে আনতে হবে। এমআরপি নবায়ন এক থেকে দুই বছরের পাসপোর্ট নবায়নের জন্য মূল পাসপোর্ট এবং মূল ইকামা সঙ্গে আনতে হবে। ফি সাধারণত প্রতি বছর পঞ্চাশ রিয়াল এবং পেশাজীবী বছর প্রতি একশো পঁচিশ রিয়াল। উল্লেখ্য, শুধুমাত্র ইকামা নবায়নের জন্য এ নবায়ন করা হয়, তবে জরুরি এক দুই বছর নবায়ন করে বাংলাদেশ আন্তর্জাতিক ভ্রমণ করা যাবে না। অন্যান্য সেবা ট্রাভেল পারমিট ও প্রত্যয়ন ও সত্যায়ন কার্যক্রম, শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা এবং সোনালী ব্যাংক সেবা অ্যাকাউন্ট খোলা। দেশে সোনালী ব্যাংকে যে কোনো শাখায় অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্ট খুলতে আবেদন।